নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী। আমরা জানব কিভাবে কলিযুগের পরিস্থিতি মানবজাতির ওপর প্রভাব ফেলে এবং ভগবান কৃষ্ণের দৃষ্টিভঙ্গি কিভাবে আমাদেরকে পথ নির্দেশ করে। কলিযুগ হলো চারটি যুগের মধ্যে সর্বশেষ যুগ, যা দুঃখ, বিভক্তি এবং অসত্যের প্রতীক। বড় বড় পণ্ডিতরা মনে করেন এটি একটি অন্ধকার যুগ, যেখানে মানুষের নৈতিকতা ও ধর্মীয় নীতি হ্রাস পেতে শুরু করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা, পুরাণ ও অন্যান্য গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের কিছু ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, এই যুগে মানুষের জীবনে অহংকার, ক্ষোভ এবং লোভ প্রবল হয়ে উঠবে। কলিযুগে মানুষের চরিত্র ও নৈতিকতা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। মানুষ ঈশ্বরের প্রতি আগ্রহ হারাবে এবং আত্মকেন্দ্রিক হয়ে উঠবে। কলিযুগের সময় অন্যায় ও দুর্নীতি ব্যাপক আকারে বৃদ্ধি পাবে। মানব জীবনে অশান্তি, পারিবারিক সমস্যা সমূহ এবং সামাজিক দ্বন্দ্ব বেড়ে যাবে। বহু মানুষ নিজেদের মূল্যবোধ এবং আচার ব্যবহার ভুলে যাবে, ফলে সত্যের প্রতি এক ধরনের অজ্ঞতা তৈরি হবে। আত্মিক মূল্যবোধ সমূহ বিলীন হয়ে যাবে। ভগবান বলেছেন যে মানুষ ধর্মের নামে বিভক্ত হবে এবং বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে বিরোধ দেখা দেবে। এই বিভক্তি সমাজের অভ্যন্তরে অশান্তির জন্ম দেবে। কলিযুগে মানুষের মধ্যে পরস্পরের প্রতি বিশ্বাসের অভাব দেখা দেবে। সমাজে অবিশ্বাস, দ্বন্দ্ব ও হাতাহাতির মতো বিষয়গুলো বৃদ্ধি পাবে। কলিযুগে মানুষ সত্যিকারের জ্ঞান এবং প্রজ্ঞা পেতে বিফল হবে। বিজ্ঞানের উন্নতি সত্ত্বেও আধ্যাত্মিক জ্ঞানের অবমূল্যায়ন হবে। কলিযুগ মানুষের মধ্যে স্বার্থপরতা বাড়িয়ে দেবে এবং এটি সামাজিক অশান্তি ও বিভক্তির জন্ম দেবে। পরিবার, বন্ধু এবং সমাজের মধ্যে সম্পর্কের অবনতি ঘটবে। কলিযুগে মানুষের বিবেক ক্রমশ হ্রাস পাবে, যা তাদেরকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বুঝতে ব্যর্থ করবে। এর ফলে অন্যায়ের প্রতি মানুষের সহ্য শক্তি বৃদ্ধি পাবে। কলিযুগে পরিবার শুধু শারীরিক সম্পর্কের ওপর ভিত্তি করেও পরিচালিত হবে, যেখানে সমবেদনা, পরিচর্যা ও প্রেমের অভাব হবে। কলিযুগে মানুষ মায়ার প্রতি লিপ্ত হবে।
এবং ভ্রান্ত ধারণা ও বিভ্রান্তির কারণে আসল জ্ঞানের পথ থেকে বিচ্যুত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আধ্যাত্মিক গুরু ও নেতা যারা সত্য ও ন্যায়ের ওপর ভিত্তি করে জীবনযাপন করবেন তাদের সংখ্যা হ্রাস পাবে, ফলে মানুষ সত্যিকার ধর্মের পথে পরিচালিত হতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বহুবার বলেছেন যে এই সমস্ত সংকটের পরিস্থিতি মোকাবেলা করার জন্য মানুষকে সঠিক শিক্ষার দিকে ফিরতে হবে, যা সত্য, প্রেম এবং ভক্তির মাধ্যমে সমাজের রক্ষা করতে সাহায্য করবে। ভগবান শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণীগুলো আমাদের দেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে সম্পৃক্ত হতে দেখা যাচ্ছে। তার উক্তিগুলোতে যে অসাধারণ অন্তর্দৃষ্টি ও জ্ঞান রয়েছে তা আজকের বিশ্বে মানবতার জন্য একটি মূল্যবান পথের মতো। ভগবান শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলো আমাদেরকে সতর্ক থাকার পাশাপাশি জীবন ও সমাজের গুরুত্বপূর্ণ নীতিগুলি অনুসরণ করতে প্রভাবিত করে। আশা করি আমাদের আজকের উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আরও আকর্ষণীয় ও মূল্যবান তথ্য জানতে ইচ্ছে করে তবে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ রাখতে পারেন, যাতে আমরা একসাথে আরও অনেক কিছু শিখতে ও বিনিময় করতে পারি। ধন্যবাদ সকলকে।